Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আজকে ভীষণ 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 ভালো আছি। আর এত ভালো থাকার কারণটা কি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা শুরু করেছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কোথাও একটা যাব আমি, তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্যই তো পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো, গেস করতে পারছো। তো যাই হোক, এই যে দেখো এদিকে আমার দিদি, আমি, দিদির বর কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি। তো সেই খুশির কারণটা কি সেটাই তোমাদেরকে আজকে বলবো, যার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই আমার জীবনের একটা ইচ্ছে পূরণ হয়েছে। সেই ইচ্ছেটা কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি মানে এত তাড়াতাড়ি যে আমি ইচ্ছেটা পূরণ করতে পারবো সেটা কখনো ভাবিনি। আর সেই ইচ্ছেটা পূরণ হয়েছে শুধুমাত্রই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো চলো বন্ধুরা, সেই ইচ্ছেটা কি তোমরা নিশ্চয়ই জানতে আমার মতো তোমরাও আগ্রহী। তো চলো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কোনো একটা দোকানে, সোনার দোকান, দেখতেই পাচ্ছ তোমরা। আর হাতে আমার কিছু একটা আছে সেটাও তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর হাতে কি আছে এটার মধ্যে সেটা জানার জন্য আমি যতটা মানে আমি জানি তোমরা ভীষণই এক্সাইটেড আছো হয়তো আমার মতোই। তো এটার ভেতরে কি আছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখো এর মধ্যে কিন্তু গোপালের জন্য একটা জামা আছে, আর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে আজকেই দেখাবো। তো চলো এই যে দেখো প্রথমেই কিন্তু আমি স্নান করে নিয়েছি, তারপর তো আমার গোপুসোনাকে কোলে নিয়ে একটু আদর আদর করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি ওকে পুজো করব, পুজো অর্পণ করব। আর কিভাবে কি করছি সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। আর সেটা দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। যাই হোক এখন বলবো না। তো এই যে দেখো প্রথমে কিন্তু গোপুসোনাকে বসালাম, বসিয়ে কিন্তু এর মধ্যে ফল আছে 5 রকমের, মিষ্টি, লাড্ডু, আর হচ্ছে কি একটা জামা, আর গোপু সোনার জন্য একটা ছোট্ট গিফট আমার সামর্থ্য মতো আমি দিয়েছি। এর মধ্যে মিষ্টি আছে আর এর মধ্যে একটু দুধ আছে, যেটা দিয়ে গোপালকে স্নান করানো হবে। প্রথমে কিন্তু আমি ফলগুলো ধুয়ে নেব। তো চলো ফলগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। একে একে আপেল, 5 রকমের ফল যা যা ছিল পরপর সব ধুয়ে নিলাম। ধোয়ার পরে এবার হচ্ছে গিয়ে চন্দন বাটা, একটু চন্দন বেটে নিই, তারপর হচ্ছে গোপুসোনাকে স্নান করাবো। তো তোমরা দেখতে থাকো। তো চন্দনটা তো প্রথমে বেটে নিলাম, বাটার পরে হচ্ছে তুলসী পাতাগুলো দেবো এর মধ্যে, চন্দন বাটাটার মধ্যে রাখবো, যেগুলো দিয়ে ঠাকুরের গায়ে দেওয়া হবে। তারপরে এই যে দেখো আমি স্নান করাতে কিন্তু চলে এসেছি। গোপুসোনাকে কিন্তু পরপর কিন্তু সুন্দরভাবে ফুল ছিটিয়ে দিয়ে তারপরে একটু দুধ দিয়ে কিন্তু ওকে স্নান করানো হচ্ছে। তো স্নানটা করানোর পরে ওকে সাজুগুজু করাবো, রেডি করাবো, সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই ইচ্ছেটা কি সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো, তার জন্যই পুরো ভিডিওটা তোমরা দেখো। তো এই যে দেখো স্নান কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু ওর গাটা একটু মুছে নিলাম। গাটা মোছানোর পরে হচ্ছে গিয়ে, যাই হোক তোমরাই দেখো, তারপর আমি বলছি পরপর।
সব কিছু গুছিয়ে এক সাইডে সরিয়ে নিলাম। তারপর এই যে ওকে স্নান করানোর জলটা তো তুলসী তলায় মানে ফেলে দিতে হয়, তো তারপর ফেলে দিলাম। তারপর এই যে দেখো গোপুসোনাকে কিন্তু আমি জামা কিনে এনেছিলাম একটা, দেখতেই পাচ্ছ আমার হাতে। তো এই জামাটা এবার আমি ওকে পরাবো। আর জামাটা দেখো কত সুন্দর লাগছে, জামাটা কালারটা কত সুন্দর লাগছে। যদিও এই কালারের ওর জামা কিন্তু অনেক আছে। তারপর এই যে দেখো ওকে কিন্তু পরপর কিন্তু রেডি করাবো, তো তোমরাও দেখতে থাকো। জামাটা পরানো হয়ে যাবে এখনই আমার। তো জামাটা পরানোর পরে ওকে রাখবো, রেখে এবার তারপর ওকে সাজুগুজু করাবো। তো সাজুগুজু করানোর পরে ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার ইচ্ছে ইচ্ছে কখন থেকে আমি বলেই যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি ইচ্ছেটা বা কী। বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমি কিছুদিন আগে ইউটিউব থেকে আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট। তো সেই কারণে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে প্রথম পেমেন্টটা পেলে আমি গোপুসোনার জন্য কিছু আনবো, সেটা আমার সামর্থ্য মতো যেটুকু আমি পারবো। তো সামান্য কিছুই পেয়েছি, খুব বেশি নয়। তো যেটাই হোক সেটাই আমার কাছে অনেক, খুব বেশি নয় কিন্তু এটাই আমার কাছে অনেক। তো সেটা থেকে আমার গোপুসোনার জন্য আমি কিছু একটা এনেছি, আর সেটা কি সেটাই তোমাদেরকে দেখাবো। তারপরে হচ্ছে গোপুসোনাকে আমার ইচ্ছে ছিল আমি একটু দুধ দিয়ে স্নান করিয়ে নিজের হাতে ওকে একটু পুজো করব। তারপরে এই যে একে একে তো ফুল দিয়ে দেখো আমার কিন্তু সাজানো কিন্তু হয়ে গেছে। তো ফুল দিয়ে সাজানোর পরে হচ্ছে গিয়ে গোপুসোনাকে আমি মানে সাজাবো ফুল দিয়ে। তারপরে এই যে দেখো হয়ে গেছে এইদিকে। তারপরে যে গোপুসোনাকে ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছি। ওকে সাজানোর পরে কেমন লাগছে সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে, আর তো তোমরা নিজেরাই দেখে নাও। তো এই যে দেখো ওকে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে কি আছে সেটা তোমাদেরকে আমি দেখাবো, মানে গোপুসোনার জন্য কী এনেছিলাম। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ গোপুসোনার জন্য একটা টিপ এনেছিলাম আমি। তো সেই টিপটাই মানে ওকে পরাবো এখন আমি। তো তোমরা দেখতে থাকো টিপটা পরানোর পরে ওকে কেমন লাগছে। তো এই যে দেখো ফাইনালি কিন্তু ওকে সাজানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো টিপটা পরিয়েছি, টিপটা এই পাতা টাইপের একটু ডিজাইনটা, তো এইটা নিচের দিকে দিতে হয়, আমি ওপর দিকে দিয়েছি কেননা নয়তো টিপটা ওকে পরানো যাচ্ছিলো না, বারবার পড়ে যাচ্ছিলো। আর তোমরা কিন্তু সবাই জানো গোপালের সবথেকে পছন্দের কালার হচ্ছে হলুদ, তাই ওকে একটুখানি কুমকুম দিয়ে সাজিয়ে নিলাম, মানে নিচে দিয়ে দিলাম। তারপরে তো একে একে ফলগুলো আমি কেটেই নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ফলগুলো কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। পরপর ফলগুলো কেটে তারপর এবার থালার প্রথমে গামলার মধ্যে নিয়ে নিচ্ছিলাম, তারপর হচ্ছে গিয়ে পরপর থালার মধ্যে মানে ওর বাটাগুলো যে ঠাকুরের সেইগুলোর মধ্যে সাজাবো। তো যার কারণে কেটে আগেই মানে হচ্ছে কি একটা কিছুর মধ্যে আগেই রেখে দিচ্ছিলাম। তারপর হচ্ছে গিয়ে মানে পরপর সব এক জায়গায় কাটা হয়ে গেলে তারপর ওগুলো সাজাবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে, অবশ্যই ভালোবাসা দিলে তোমরাও ভালোবাসা পাবে। আর তোমাদের তো ভালোবাসা অবশ্যই আছে, তোমাদের ভালোবাসা না থাকলে আজকে আমি এই জায়গাটায় আসতে পারতাম না। তোমরা এইভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও যাতে আমি জীবনে আরও এগিয়ে যেতে পারি। তো তোমরাও দেখতে থাকো পরপর।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে গিয়ে কমেন্টে অবশ্যই জয় গোপালের জয় লিখে দিও। তো এই যে দেখো কলা কিন্তু দা দিয়ে কাটতে নেই বটি দিয়ে, তাই ওটা আমি হাত দিয়েই মানে টুকরো টুকরো করে নিচ্ছিলাম। তোমরা সবাই জানো যে কলা বটি দা দিয়ে কাটতে নেই। তারপর হচ্ছে কি খেজুর দিলাম, খেজুরের প্যাকেটটা কেটে খেজুর দিয়ে তারপর হচ্ছে আঙুর ফল ছিল লাস্টে, আঙুর ফলগুলোকে আগেই ফলটা ধুয়ে নিয়েছিলাম, তোমরা দেখেছো। আঙুর ফলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এবার বাটার মধ্যে নিচ্ছি। নেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে থালার মধ্যে পরপর দেবো, মানে হচ্ছে গিয়ে প্রসাদগুলো সাজাবো। সাজানোর পরে পুরোটা হয়ে গেলে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীরকমভাবে সাজিয়েছি বা কী। তো তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো আমার কিন্তু ফল কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমার সাজানো হয়ে গেছে। তো এই যে সাজানোর পরে কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো। আর গোপাল সোনাকে দেখো কত সুন্দর লাগছে, মুখটা কত মিষ্টি লাগছে। ও কিন্তু আজকে ভীষণ খুশি, আর তার থেকেও বেশি খুশি আমি যে আমি ওকে নিজের ইচ্ছে মতো কিছু একটা এনে দিতে পেরেছি। আর হচ্ছে কি আমি পুজো দিতে পেরেছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না, একটু মানে কোনো না কোনো সমস্যা হচ্ছিলোই, আজ না কাল না এই সেই মানে হয়েই যাচ্ছিলো সমস্যা, আজ দেবো কাল দেবো করতে করতে। তো ভাবলাম ফাইনাল আজকে দিয়েই দেবো, আজ কোনো বাধা মানবই না। তো তারপরে এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মানে সাজানো হয়ে গেছে। এবার আমি পুজো দেবো। পুজো দেওয়ার পরে এই যে দেখো পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, প্রদীপ ধূপকাঠি সব ধরিয়ে পুজো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় নয়, এখানেই কিন্তু ভিডিওটা আমি শেষ করে দেব। তো তোমরা দেখতে থাকো আর কেমন লেগেছে গোপালকে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবার লাস্টে গোপুসোনার কয়েকটা ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদেরকে একটু দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও চ্যানেলটা। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।